আর এবার আপডেট দিয়ে রাখি, দুদিনের সফরে ফের রাজ্যে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। চলতি মাসের শেষেই বাংলায় আসবেন দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির সফরে শহরে যানজট ব্যবস্থা মসৃণ করতে রাখতে ইতিমধ্যে একগুচ্ছ পদক্ষেপ, কলকাতা পুলিশের আগাম পদক্ষেপ গ্রহণ বিষয়টি একটি নির্দেশিকাও জারি করা হয়েছে। জানা গিয়েছে চলতি মাসের আগামী তিরিশ এবং একত্রিশে জুলাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতা সফরে আসছেন। কি কারণে সফর, পাশাপাশি কি কর্মসূচি রয়েছে আপডেট দেবো আপনাদের সঙ্গে রয়েছে অভ্রদীপ। আর ভালো করে বলবো অভ্রদীপ, রাষ্ট্রপতির কলকাতা সফরে শহরে সর্বোচ্চ সতর্কতা, আর এই মধ্যে দাঁড়িয়ে কি কি কর্মসূচি রয়েছে আগামীতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শহরে আসছেন তিনি?
জুলাই দুপুরে এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বিমানে তিনি কলকাতা বিমানবন্দরে পৌঁছাবেন। এরপর সেখান থেকে হেলিকপ্টারে কল্যাণীর বিএসএফ হেলিপ্যাডে তিনি অবতরণ করবেন। দুপুর একটা কুড়ি মিনিট নাগাদ তিনি পৌঁছাবেন কল্যাণী এইমসের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
হুম
এইমস কল্যাণীর অনুষ্ঠান শেষে তিনি হেলিকপ্টার করে বিকেল পাঁচটা পনেরো মিনিট নাগাদ আবার কলকাতা বিমানবন্দরে নামবেন। সেখান থেকে তিনি সড়ক পথে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যাবেন এবং সেখানে আরতি দর্শন এবং পূজা দেবেন বলে জানা গিয়েছে।
হুম
পূজা শেষে তিনি সোজা দক্ষিণেশ্বর থেকে কলকাতার রাজভবনে এসে রাত্রি যাপন করবেন এবং পরের দিন একত্রিশে জুলাই সকাল নটা কুড়ি থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাজভবনে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক এবং একাধিক বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
হুম
এরপর সকাল দশটা নাগাদ বায়ুসেনার বিশেষ বিমানে তিনি দিল্লি ফিরে যাবেন। এই রাষ্ট্রপতির সফর জুড়ে কলকাতা সহ কল্যাণীতেও কিন্তু পুলিশের তরফে একাধিক নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে। তার পাশাপাশি দক্ষিণেশ্বর মন্দিরে যেহেতু যাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেখানে মন্দির কমিটি এবং পুলিশের তরফে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে।
হুম
কলকাতা পুলিশের আওতাধীন এলাকায় তিরিশে তিরিশ তারিখ থেকেই কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে বিকেল তিরিশ মিনিট থেকে রাত্রি নটা পর্যন্ত এবং তার পাশাপাশি একত্রিশে জুলাই সকাল আটটা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু যান নিয়ন্ত্রণ করা হবে এবং এই সময় গাড়ি, ট্রাম, পণ্যবাহী পণ্য পণ্যবাহী যে সমস্ত গাড়িগুলি।
হুম একদম, অর্থাৎ শহরে কড়া নিরাপত্তা। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। রাষ্ট্রপতির কলকাতা সফরে শহরে কড়া নিরাপত্তা, বিশেষ ট্রাফিক নির্দেশিকাও জারি করেছে লালবাজার।